আমার ছোট্ট সোনামণিরা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজ আমরা পড়ব নিজের হাতে নিজের কাজ গল্প। ট্রেনটি এসে দাঁড়ালো কারমাটার রেল স্টেশনে। ট্রেন থেকে নামলেন এক বাঙালি বাবু, পেশায় ডাক্তার, হাতে একটা ছোট্ট ব্যাগ। কিন্তু ব্যাগটি ছোট্ট হলে কি হবে, তিনি যে সম্মানে অনেক বড় ডাক্তার বলে কথা। নিজের হাতে সেই ছোট্ট ব্যাগটি বইতেও লজ্জা বোধ করলেন। তাই ট্রেন থেকে নেমেই তিনি কুলি কুলি বলে ডাকাডাকি শুরু করে দিলেন। সঙ্গে সঙ্গেই একটি লোক এগিয়ে এলো। লোকটি ডাক্তারবাবুর ব্যাগ মাথায় তুলে নিয়ে স্টেশনের বাইরে অপেক্ষারত পালকিতে তুলে দিল। তারপর সে চলে যেতে উদ্যত হলো। ডাক্তারবাবু লোকটিকে ডেকে তার হাতে পয়সা দিতে গেলেন পারিশ্রমিক হিসেবে। লোকটি বিনীতভাবে বলল, পয়সা লাগবে না। কেন? আপনি আপনার ব্যাগটি নিয়ে বিপদে পড়েছিলেন, তাই আপনাকে সাহায্য করলাম মাত্র। এর জন্য পয়সার কোনো প্রয়োজন নেই। আমার নাম ঈশ্বরচন্দ্র শর্মা। নামটি শুনে ডাক্তারবাবু চমকে উঠলেন এবং অত্যন্ত লজ্জিত হয়ে বললেন, আমাকে ক্ষমা করবেন, আপনাকে আমি চিনতে পারিনি। তাতে কি হয়েছে? ডাক্তারবাবুর সেদিন উচিত শিক্ষা হলো। তিনি প্রতিজ্ঞা করলেন যে তিনি আর কখনো নিজের কাজ নিজে বহন করতে সংকুচিত হবেন না। তো সোনামণিরা, তোমরা বুঝতে পেরেছো তো? তোমরা সব সময় নিজের হাতে নিজের কাজ করবে, কাউকে বলবে না। তো সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে।